এত এত রুটি দেখে অনেকে মনে করছে এটা আবার কেমন ইফতারি। আসলে ইফতারিটা কেমন বা কী ধরনের সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব এই বড় ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পবিত্র
মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে।
আর
একটা কথা বলি সবাইকে, এই ভিডিওটি কিন্তু গতকালকে অর্থাৎ প্রথম রোজার দিন, আসলে সেই রোজার দিনে অনেক ব্যস্ততম থাকার কারণে ভিডিওটি আমি আপলোড করতে পারিনি, তার জন্য ভিডিওটি আমি আজকে পোস্ট করছি। যাই হোক, এবার বলি এত এত রুটি করার কারণ হচ্ছে একটাই, আমাদের এইদিকে আবার চল আছে কি, যারা মৃত্যুবরণ করেন তাদের নিয়তে কিন্তু রুটি এবং এই হালুয়াগুলো মানুষদের মাঝে বিতরণ করা হয়, অর্থাৎ তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য কিন্তু এইগুলো দান করা হয়।
অনেকেই
জানেন আমার বড়াব্বা মারা যাওয়ার আজকে কিন্তু আট দিন হয়ে গেল, আর সেই উপলক্ষে কিন্তু এইগুলো কাজ আমরা করে থাকছি। আসলে এইগুলো কিন্তু তার আত্মার মাগফিরাতের জন্যই করে থাকি। আবার সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা রোজার সিজন চলে আসছে, আর রোজার মাস হওয়ার কারণে প্রথম রোজাটাতেই আমরা কিন্তু এই দান খয়রাতটা করে থাকলাম। আসলে বিরিয়ানিও হবে, বিরিয়ানিটা কিন্তু কিছুদিন পর অর্থাৎ চল্লিশ দিনে বিরিয়ানি দেওয়া হবে। আর এখন কিন্তু এই রুটি আর হচ্ছে হালুয়া আমরা বিতরণ করলাম। তো সবাই মিলে এলাকার সবাই সম্মিলিতভাবে হালুয়া রুটি করার পরে এইগুলো কিন্তু প্যাকেটিং করা চলছিল।
আর একটা
একটা কথা বলি, যেই প্যাকিংগুলো করা হবে সেই প্যাকিংগুলো এক একটা পরিবার অর্থাৎ প্রতিটা বাড়ি বাড়িতে যে কয়টা চাতর বা যে কয়টা পরিবার আছে সবাইকে কিন্তু একটা একটা করে দেওয়া হবে। এইদিকে একটা হালুয়া রেডি হয়ে গেছে, আরেকটা হালুয়ার জন্য কিন্তু কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। তার সাথে কিন্তু আবার আটাগুলো খুমির, অর্থাৎ আমাদের দিকে খুমির বলে, জানি না কার কোন দিকে কি বলে, আটাগুলোকে সিদ্ধ করে রুটি করা হচ্ছিল। আর তার সাথে ছিল বড় মাছের মাথা দিয়ে আলুর ঘাটি, আর ছিল ভাত। অর্থাৎ সবাই তো আর হালুয়া রুটি পছন্দ করে না, তার জন্য যার যেটা পছন্দ সেটা খাবে। তবে এই প্যাকিংগুলো করা হচ্ছে শুধুমাত্র এলাকার লোকদের জন্য, যারা যারা এলাকাতে আছে প্রতিটা ঘরের জন্য কিন্তু এক একটা করে প্যাকেট, যেই প্যাকেটে দুইটা করে রুটি থাকছে আর একটু করে হালুয়া থাকছে। আর এই রুটিগুলো আমরা সবাই সবার বাড়িতে গিয়ে দিয়ে আসলাম। এখানে আমার ভাই, আমার সব ভাতিজা অনেকে মিলে কিন্তু এই কাজগুলো মনোযোগ সহকারে তারা করছিল।
খুব
তো বেশ ভালোই লাগছিল দেখে, কারণ সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করলে আসলে ভালো লাগে।
হালুয়া
হালুয়া রুটি ওরা বিতরণ করতে গেছে, আর এদিকে কিন্তু আমাদের সবাই মিলে আলুর ঘন্ট রেডি করে ফেলা হয়েছে, আলুর ঘাটি, তার সাথে ছিল ভাত, তার সাথে ছিল শসা, খেজুর, চিনির শরবত। ও আর একটা কথা আপনাদের বলে থাকি, আমাদের কিন্তু এগুলো দান করার জিনিস, এই জন্য আমাদের এলাকাতে হয় কি, যে যার মতো যে যার সামর্থ্য মতো আমাদের এখানে কিন্তু হেল্প করে থাকে। সবাই সব রকমের সাহায্য সহযোগিতার মাধ্যমে কিন্তু এই অনুষ্ঠানটা আমাদের সম্পন্ন হয়।
এক এক
অঞ্চল ভেদে ভেদে কিন্তু এক এক রকমের নিয়ম কানুন হয়। আসলে আমাদের এলাকাতে এই নিয়মটার চল আছে বিধায় আমাদের কিন্তু এই কাজগুলো করা হয়। যাই হোক, সবার সাথে কিন্তু হাতে হাত লাগিয়ে আমি কাজ করতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ হওয়ার কারণে আমি সবার সাথে কাজ করতে পারিনি। সবাই কাজ করছিল, আমি তাদের কাজে একটু একটু হেল্প করার চেষ্টা করছিলাম।
এইদিকে
আমাদের ইফতারির সময় হয়ে গেছিল, যে যার মতো রুটি, কেউ হালুয়া, কেউ ভাত, কেউ সুজি, যে যার মতো খাবার নিয়ে খেতে বসে গেছিল।
আজকের
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাইকে মাহে রমজানের আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।